আমি দুটো বিষয় বলে শেষ করব, অথবা আপনাদের রেহাই দেবো। আমি জানি যে আপনারা খুব ক্লান্ত। প্রথম কথা হলো যে আপনারা যারা জাতীয়তাবাদী পরিবারের লোক আছেন, অনুগ্রহ করে অনলাইনে অ্যাক্টিভ হবেন। অনলাইনে আমাদের দুর্বল উপস্থিতি প্রতিপক্ষকে শক্তিশালী করছে। যাদের রুট লেভেলে তৃণমূলে কিছু নাই, তারা অনলাইনে প্রচণ্ডভাবে নিজেদের শক্তি প্রদর্শন করছে। এটা প্রথম অনুরোধ থাকলো আপনাদের। দ্বিতীয় বিষয়টা হলো যে খুব রিসেন্ট এই 7ই নভেম্বরের সঙ্গে যেটা খুব ওতপ্রোতভাবে জড়িত, সেটা হলো আপনারা দেখবেন অনলাইনে হ্যাঁ ভোট না ভোট জিয়াউর রহমানের সময় যেটা হয়েছিল সেইটার সঙ্গে এখনকারটা তুলনা করার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ ভোট না ভোট জিয়াউর রহমানের সময় যেটা হয়েছিল সেটা হলো 7ই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব ঠিক যেভাবে 24-এর বিপ্লব হয়েছে জনতার, সেইভাবে একটা বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন তখন উনি মনে করলেন যে আমি যে ক্ষমতায় বসেছি জনগণের সমর্থন বা জনগণের মতামত নেওয়া প্রয়োজন, সে কারণে উনি গণভোট করেছিলেন। কিন্তু বর্তমান সরকার তারা কিন্তু জনগণের মতামত নিয়ে ক্ষমতায় নেই। এই পার্থক্যটা আমাদেরকে বোঝাই দিতে হবে। কাজেই আপনাদের অনুরোধ থাকলো, 7ই নভেম্বরের চেতনা যারা বেয়ার করেন তারা অনুগ্রহপূর্বক অনলাইনে সোচ্চার থাকবেন যে ওই গণভোট আর এই গণভোট এক গণভোট নয়। এই গণভোট রাজনৈতিক ছলচাতুরির গণভোট, আর ওই গণভোট জনগণের ম্যান্ডেট নেওয়ার গণভোট। এই জিনিসটা সুন্দরভাবে আপনারা বোঝাই দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের অনুষ্ঠানে সবাই কষ্ট করে এসেছেন, এজন্য সবাইকে ধন্যবাদ।